পড়িয়ে দিবে। তো আমাদের দেখা গেছে যে আমাদের এখানে এক বছর বা ছয় মাস পড়ার পরেই একটা ছেলে যেমনিভাবে সূরা কেরাত, কায়দা, আমপাড়া পড়তে পারে, মাসলা মাসাইল শিখতে পারে, হাদিস শিখতে পারে, তেমনিভাবে সুন্দরভাবে জানাজার নামাজ পড়ানোর পদ্ধতি, ঈদের নামাজ পড়ানোর পদ্ধতি, এইসব বিষয়ে আমরা আলহামদুলিল্লাহ ট্রেনিং দিয়ে থাকি। তো আপনাদের সামনে এখন আমাদের এই বাচ্চারা জানাজার নামাজের প্রদর্শনী দেখাবেন। মাইক লাগবে, আর মাউথ লাগবে, মাউথ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটি সুখ সংবাদ, একটি সুখ সংবাদ। পাবদা পূর্বপাড়া নিবাসী মোহাম্মদ আব্দুর রহমান গতকাল রাত তিন।